শুনছো, কালকে আমাদের এলাকার ছেলেটা হঠাৎ করে মারা গেল। ভাবতেই ভয় লাগে রে।
মরতে তো হবেই, কিন্তু ভয় লাগে সেই জায়গায় মরার পরের জীবনটা কেমন হবে।
মানুষ বলে ভালো জায়গায় গেছে, কিন্তু আমি তো ভালো মানুষই না, নামাজ ঠিক মতো পড়ি না।
তাহলেই সমস্যা। দুনিয়াতে সবাই ভালো বলে, কিন্তু কবর কাউকে ভুল বিচার করে না। নামাজ ঠিক না থাকলে কবরেই প্রথম শাস্তি।
মানে আমি মরলে আমার কি হবে?
আজ একটা নামাজ পড়ে দেখ, আল্লাহর কাছে ফিরে আসলে মৃত্যু আর ভয় লাগবে না। ভয় লাগে তাদের যারা ভুল পথে থাকে।